আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তাই তো পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সূর্যের পূজা করে, অনেকেরই চন্দ্রের পূজা করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা সময় চলে আসবে এই চন্দ্রের আলো হারিয়ে যাবে, চন্দ্রের কিরণ থাকবে না, চন্দ্রের আলো থাকবে না, সূর্যের কিরণ থাকবে না, সূর্য বেনুর হইয়া যাবে, সূর্য পাথরে পরিণত হয়ে যাবে, চন্দ্র পাথরে পরিণত হবে, তার আলো হারিয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে পৃথিবীর উপরে পড়ে যাবে। ইসলাম দরদি ভাইরা আমার, দুনিয়াতে গাছপালা আছে, কিছুই থাকবে না, মানব দানব থাকবে না, চেরিন পরিন কোনো জিনিসই থাকবে না, একমাত্র থাকবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। ইসলাম দরদি ভাইরা আমার, এই কথাটার উপরে বিশ্বাস রাখার নাম হলো ঈমান। হুয়া যাহির, তিনি হলেন প্রকাশ্য, অর্থাৎ সব জায়গাতে তিনি বিরাজমান। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে, আল্লাহ তাহাতা সারাই জমিনের তলাতে, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত জায়গাতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বিরাজমান। আপনি যদি বলেন তাহলে আল্লাহ তো এক, তিনি সব জায়গাতে কেমন করে থাকেন? আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় থাকেন না, কিন্তু আল্লাহর কুদরতের তামাশা, আল্লাহর হিকমতের তামাশা সব জায়গাতে বিরাজমান। যেমন সূর্য পূর্ব গগনে উদিত হয়, তখন সারা পৃথিবীর অন্ধকার কোথায় চলে যায়, সারা পৃথিবী আলোকিত হইয়া যায়। সূর্য সব জায়গায় থাকে না, কিন্তু সূর্যের আলো সব জায়গাতে পৌঁছা যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই রকমই ক্ষমতা, আল্লাহর হিকমত সমস্ত জায়গাতে বিরাজমান। সব জায়গাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যে অন্ধকার জায়গা সেখানেও মহান আল্লাহ, সেই আপনার সাত তবক জমিনের তলাতেও মহান আল্লাহ, সমুদ্রের তলাতেও মহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের চোখের আড়ালে কোনো জিনিস নাই। হুয়াল্লাতীফুল খাবীর। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, আমি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসের খবর রাখি। নাম আব্দুল है মেরা ক্যা, নাম আব্দুল है মেরা ক্যা, সবকি খবর রাখতে हैं, নাম আব্দুল है মেরা ক্যা। ইসলাম দরদি ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যেই জায়গাতে আপনি থাকেন না কেন, আল্লাহ সমস্ত জিনিসেরই খবর রাখেন না। আপনি যেটাই করেন না কেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন জোরে শব্দ যেমন শুনতে পান, আল্লাহ আস্তে শব্দ তেমনি শুনতে পান। রাত্রির অন্ধকারে আমাবস্যার রাত্রিতে যেমন আপনি মানে দিনের উজালায় মহান আল্লাহ রাব্বুল আলামিন যেমন দেখতে পান, রাত্রির অন্ধকারে আমাবস্যার রাত্রিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তেমনি দেখতে পান। এই পৃথিবীর ওপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেমন দেখতে পান, ওই সাত জমিনের তলাতে তাহাতা সারাতো মহান আল্লাহ রাব্বুল আলামিন তেমনি দেখতে পান। ইসলাম দরদি ভাইরা আমার, দম করে যদি শব্দ হয়, জোরে যদি কোনো শব্দ হয়, সেই শব্দটা মহান আল্লাহ আলামিন যেমন শুনতে পান না, একটা পিপিলিকা যদি রাত্রের অন্ধকারে একটা পাথরের ওপরে দিয়ে চলে, তাহলে ওই পিপিলিকার পায়ের পিলপিল শব্দটাও মহান আল্লাহ রাব্বুল আলামিন শুনতে পান না এবং জানতে পান। এটার ওপর বিশ্বাস রাখা, এর নাম হলো ঈমান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হুয়াল বাতিন, তিনি হলেন গোপন। সমস্ত গোপন কথা মহান আল্লাহ তাআলা জানেন। যে কথাটা আপনি ছাড়া কেউ জানেন না। দুনিয়াতে অনেক কাজ আপনি করেছেন, দুনিয়াতে ভালো কাজ আপনি করেছেন, আপনি ছাড়া কেউ জানে না। আপনি অনেক মন্দ কাজ করেছেন যেটা আপনি ছাড়া কেউ জানে না। আপনি অনেক অন্যায় কাজ করেছেন, আপনি ছাড়া কেউ জানে না। অনেক ভালো কাজ আপনি করেছেন, আপনি ছাড়া কেউ জানে না। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে সেটাও আমি জানি, আমার কাছে গোপন নাই, আমার নাম হলো আল্লাহ। বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী বর্ণনা দিলেন, কোন মানুষ যখন কোন জায়গাতে যায়, দুইজনা যখন কথা বলে, কোন প্রেমিক কোন প্রেমিকা যখন প্রেম প্রীতির কথা বলে, তখন তারা মনে মনে ভাবে আমরা দুইজন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন যে তোমরা জেনে রাখো, ওইখান করে একজন আল্লাহ আছে। আল্লাহ বলেন, নবী গো তুমি বলো, ওইখান করে আমি একজন আছি, ওরা দুইজন যদি থাকে তুমি মনে মনে ভাবো আল্লাহ একজন মিলে তিনজন আছি। যদি তারা তিনজন থাকে, বলো আমাকে একজন দিয়ে চারজন আছে। যদি তারা চারজন থাকে তাহলে আমাকে একজন গুনে নিয়ে যেন পাঁচজন রয়েছে। অর্থাৎ পৃথিবীতে যতজন মিলেমিশে তারা মশবেরা করবে, এক জায়গাতে যুক্তি সল্লা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জায়গাতে আমাকে একজন গণনা কইরা নাও, খবরদার আমাকে বাদ দিও না, আমাকে বাদ দিও না। আমার চোখের আড়ালে চোখের অগোচরে কোনো কাজই হতে পারেন না, আমার অজানা কোনো জিনিস নাই, আমি সব জানি রে বান্দা, আমি সব জানি। আল্লাহু আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ সমস্ত দুনিয়ার খবর রাখেন, এমনকি তোমার অন্তরেরও খবর রাখেন। এটার উপরে বিশ্বাস করা এরই নাম হলো ঈমান। চারটা জিনিসের ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম। হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। বুঝতে পারা যায় না রে বন্ধু, সারা দুনিয়াতে কত শ্রেণীর মানুষ আছে, সারা দুনিয়াতে কত বড় বড় জ্ঞানী, বড় বড় বিজ্ঞানী করেছে, কিন্তু তারা কি এতটুকু বুঝতে পারে না? তারা কি এতটুকু জানতে পারে না আসমানের উপরে কি আছে তার খবর তারা রাখলো, জমিনের তলাতে কি আছে তার ভিতরের খবর তারা রাখলো।
দুনিয়ার সমস্ত খবর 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 তারা বলে দিতে পারল। কখন বৃষ্টি হবে আকর্ষণ দেখে তারা বলে দিল। সারা পৃথিবীর খবর খবরে তারা অনেক কিছু ঘোষণা দিয়ে দিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, এত জ্ঞান আল্লাহ দিল, এত বুদ্ধি আল্লাহ দিল, ওই জ্ঞান বুদ্ধির দ্বারা এতটুকুই তারা বুঝতে পারল না মহান আল্লাহ রাব্বুল আলামিন একা, ওয়াহদাহু লা শারীক, অদ্বিতীয়, এটাকে তারা বুঝতে পারল না, এটাকে তারা বুঝতে পারল না। বড়ি আফসোস কি বাত, বড় আফসোসের কথা। দুনিয়াতে জিজ্ঞাসা যদি করা যায়, হ্যাঁ বড় বড় জ্ঞানী গুণী পণ্ডিত, হ্যাঁ বড় বড় সার্জেন, হ্যাঁ বড় বড় সার্জেন, আপনারা তো অনেক জায়গায় ঘুরলেন। আমাদের বহরমপুরে মেডিকেলে বড় বড় সার্জেন আছে, কলকাতা মেডিকেলে বড় বড় সার্জেন আছে, হ্যাঁ আপনার এতে মানে বৈদেহী হসপিটালে, হ্যাঁ বোম্বাইয়ে, দিল্লিতে, আপনার ভেলুরে বড় বড় সার্জেন, কলকাতা আমেরিকান সার্জেন, বড় বড় যারা লাড়ি কেটে নাড়ি বাদ দিয়ে দিয়ে নাড়ি জোড়া দেয়, যারা হৃৎপিণ্ড পাল্টে দেয়, হৃৎপিণ্ড লাগিয়ে দেয়, যারা কিডনি পাল্টে দিয়ে আবার কিডনি লাগিয়ে দেয়, যারা অনেক কিছু করে চোখ তুলে নিয়ে নতুন চোখ লাগিয়ে দেয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলেন তো তারা কত বড় জ্ঞানী, যারা চোখ পাল্টে দিয়ে চোখ লাগিয়ে দেয়, আর যারা কানের ভিতরে পর্দা বের করে দিয়ে নতুন পর্দা লাগিয়ে দেয়, যারা হৃৎপিণ্ড পাল্টে দেয়, যারা নাড়ি পচে গেলে নাড়িটাকে এক হাত কেটে ফেলে দিয়ে আবার অন্য নাড়ি জোড়া দিয়ে দেয়, দিয়ে যারা জীবন দান করে। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলেন তারা কত বড় বড় জ্ঞানী, বলেন তারা কত বড় বড় পণ্ডিত, কিন্তু সব কিছু বুঝতে পারল আল্লাহ এক, সেটা তারা বুঝতে পারল না। জ্ঞানের যত বাড়ল গতি, জ্ঞানের যত বাড়ল গতি, হতভাগা মানব জাতি ততই তারা ফেসে গেল নাস্তিকতার জালেতে। ও গো খোদা তোমায় ডাকি, ডাকি শুধু তোমাকে। আমাদের মতিন সালফি সাহেব যা দুনিয়া থেকে চলে গেছেন, ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ এত জ্ঞান তাদের দিয়েছিল, এত বুদ্ধি বিবেক দিয়েছিল, আর তাদের গলায় এখন পর্যন্ত রেকর্ড, তাদের গলার সুরকে ঢেকে দেওয়ার মতো এখনো কোনো সুর তৈরি হয়নি। ইসলাম দরদি ভাইয়ের আমার, কোথায় চইলা গেল, কোথায় চইলা গেল? ইসলাম দরদি বন্ধুরে আমার, দুনিয়া ছড়কার জানা হয় জীবন রে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে, মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালে, চিনলে না তুই আপন পর, চিনলি না তুই আপন পর, এই সংসারে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়বে না, যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা, কি যে জবাব দিবি রে তুই, কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে, যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর, সময় আছে তোবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর, এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর, এই ব্যাপারে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে।
ইসলাম দরদি ভাইরা আমার, আয়ে হ্যাঁ জানে কে লিয়ে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে প্রত্যেক জীবকে মৌতের মজা চাখতেই হবে, মরতেই হবে বন্ধ, মরতেই হবে, এতে কোনো ইখতিলাফ নাই, এতে কোনো মতভেদ নাই। খালি মুসলমানেরাই বলে না যে মরতে হবে, মুসলমানকে জিজ্ঞাসা করলো, বললে ভাই মরতে হবে, হিন্দু ভাইয়েরাও বলে মরতে হবে, খ্রিস্টান জৈন বলে মরতে হবে, কোল ভিল ডোম সাঁতাল হাঁড়ি মুচি যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে একদিন না একদিন মরনা হোগা ভাই, একদিন না একদিন মরতেই হবে, মরে যাব ভাই। কিন্তু একটা জিনিস আমি বলি, মরে যেতে হবে সবাই জানি, আমরা মুসলমান বলে মরে যাব, হিন্দু ভাইয়েরাও বলে মরে যাব, খ্রিস্টান জৈন বলে মরে যাব, সবাই বলে মরে যাব। মরণের প্রতি সকলেরই বিশ্বাস, কিন্তু এতটুকু তারা জানে না মরনে কে বাদ ক্যা হোগা, মরার পরে যে কি হবে এটা কেউ ভাবে না, এটা কেউ জানে না। অনেকেই মনে করে দুনিয়াটা অশান্তির জায়গা, অনেকেই মনে করে দুনিয়াতে বেঁচে আছি বড় বিপদে আছি, বড় মহা বিপদে আছি, মরে যদি যাই বড় শান্তিতে থাকবো, মরে গেলে আমি নিষ্কৃতি পেয়ে যাব। নেভার, কখনোই নয়। এই দুনিয়াটা যত অশান্তির জায়গা, তার চাইতে কঠিন অশান্তির জায়গা সেটা হলো পরকাল। আপনার এই বাড়ি যত কঠিন জায়গা, তার চাইতে কত গুণে বড় কঠিন জায়গা হলো আপনার কবর। এই দুনিয়ার আসা যাওয়া, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার লেনদেন, এই জানা গুণা যতটা কঠিন, হাসরের ময়দান তার চাইতে বেশি কঠিন। এই দুনিয়ার হিসাব নিকাশ যত কঠিন, আখেরাতের হিসাব নিকাশ তার চাইতে আরো বড় কঠিন। এই দুনিয়ার আযাব যত কঠিন, আখেরাতের আযাব তার চাইতে আরো কঠিন, আরো কঠিন।